নিচের ছবি গুণে ফাঁকা ঘরে সঠিক সংখ্যায় উত্তর দাও। নিচের ছবি গুণে দেখি 1 2 3 4, এই 4 লিখবো আমরা ফাঁকা ঘরে। তারপরে দেখি টুপি কয়টা আছে, 1 2 3 4 5 6 7, এখানে আমরা 7 সংখ্যা লিখব। তারপরে দেখি 1 2 3 4 5 6, এখানে আমরা 6 লিখব। যে একটি, তাই আমরা এখানে 1 লিখব। তারপর দেখি পেন কটা আছে, 1 2 3 4 5 6 7 8 9, এখানে আমরা 9 লিখব। 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে আমরা 10 লিখব। 1 2 3 4 5 6 7 8, এখানে আমরা 8 লিখব। তারপরে দেখি 1 2 3 4 5, তাই আমরা এখানে 5 লিখব। নিচের ছবি দেখে সংখ্যাটির পাশে টিক চিহ্ন দাও। নিচের এই ছবিটা দেখব, দেখে যে সংখ্যাগুলো দেওয়া আছে এই সংখ্যাটা যেটা ঠিক তার পাশে টিক চিহ্ন দেবো। তাহলে দেখি ছবিটা গুনি, 1 2 3, এখানে 3-এ তাই টিক চিহ্ন দেওয়া আছে। তারপরে দেখি 1 2 3 4 5, এখানে 5 সংখ্যা কোনটি সেখানে টিক চিহ্ন দেবো, এটাতে আমরা টিক চিহ্ন দেব। তারপরে দেখি 1 2 3 4 5 6 7, এখানে 7 সংখ্যা কোনটা দেখি, এই যে 7, এখানে টিক চিহ্ন দেব। 1 2 3 4, এখানে 4 সংখ্যায় আমরা টিক চিহ্ন দেব। 1 2 3 4 5 6 7 8 9, তাই আমরা এখানে 9 সংখ্যাটাই টিক চিহ্ন দেব। তারপরে 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে 10 সংখ্যাটাই আমরা টিক চিহ্ন দেব। তারপরে দেখো বলেছে বাম দিকের সাথে ডান দিক মেলাও, একটি করে দেখানো হলো। কোনটা করে দেওয়া আছে দেখি, এই যে 1, এক সংখ্যার সঙ্গে এই একটা জিনিসের মিল করা আছে, এইভাবে করতে হবে। হ্যাঁ, তো এখানে দেখি কত আছে, 2, 2-এর সঙ্গে কোন জিনিসটা মিলবে দেখি, এই তো এটা, তাই এই 2-এর সঙ্গে 1। 7, 7-এর সঙ্গে কোন সংখ্যাটা জিনিসটা মিলবে দেখি, 1 2 3 4 5 6 7 8, হলো না। 1 2 3 4 5 6 7 8 9, হলো না। 1 2 3 4 5, হলো না। 1 2 3 4 5 6 7, 7-এর সঙ্গে 7 মিলবে।
তারপরে দেখি 6, 6-এর সঙ্গে কোনটা মিলবে আমরা দেখি, এই 1 2 3 4 5 6, 6-এর সঙ্গে মিলবে এই 6টা প্রজাপতি। তারপরে আছে 4, 4-এর সঙ্গে কোনটা মিলবে দেখি, এই উপরেরটা 1 2 3 4, এই তো 4। তারপরে আছে 9, 9-এর সঙ্গে মিলবে 1 2 3 4 5 6 7 8 9, 9-এর সঙ্গে মিলবে 9। তারপরে আছে 5, 5-এর সঙ্গে দেখি কোনটা মিলবে, 5-এর সঙ্গে মিলবে 1 2 3 4 5, 5টা ফুল। তারপরে দেখি 8, 8-এর সঙ্গে মিলবে আমাদের এই যে এই জিনিসটা, ঠিক আছে। তারপর আছে 3, 3-এর সঙ্গে দেখি কোন জিনিসটা মিলে, 3টা।